প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম বড় একটা খেতে। এই ক্ষেতটা হচ্ছে বরিশালের বাসায় বিল। এই বিলে আওয়ার পর দেখি খালি সিপাই চাপাই দিয়ে খালি রাস্তা গেছে। এই রাস্তা দিয়ে আমি হুন্ডা লইতে যাইতে পারলাম না, এই জন্য ভাঙ্গাচোরা একটা রাস্তা দিয়ে আমি যাইতেছি। এই জায়গায় নাসার বিজ্ঞানীদের গবেষণা করা যেই ধান রয়েছে, এই ধানগুলো এনে রোপণ করা হয়েছে। রোপণ করার পর এখান থেকে দেখলাম কিছু ধান বের হয়েছে। এই গাছের আগা থেকে যে ধান বের হয়েছে এগুলো দেখতে অনেক সুন্দর, আমার দিকে তাকাইয়ে আছে। আমি কইলাম না, তোকে রেখে আমি চলিয়ে যাই। সামনের দিকে আগাইলাম, সামনের দিকে আগানোর পর দেখলাম এই ক্ষেতটার না রয়ে গেছে এলিয়েনদের স্পেসশিপ থেকে ফালানো কিছু গরু, ছাগল ও হাঁস মুরগি। এরা এই মাটিতে ধান খাইতেছে। এই দুঃখে এই পাশের ধান গাছগুলো হার্ট অ্যাটাক করে শুয়ে পড়েছে। এই যে দেখার পর মোর ওইঠান মায়া লাগছে। এরপর আগুইলাম সামনের দিকে, ক্যামেরাটা লইয়ে গেলাম। লইয়ে যাওয়ার পর দেখি কি ঠাস করে একটা গাড়ি পড়ছে। হেলমেটটা আমার দিকে চেতা করে চাই রয়েছে। আমি কইলাম, এ বেটা তুই চাই রয়েছে লিখে পিছনের দিকে। হেলমেটের এইভাবে চাহনি দেখে আমি তো পুরো ভয় পেয়ে গেলাম। ভয় পাওয়ার পর আমার সাথে আছে ড্রাইভার বাদশা ভাই। বাদশা ভাই বললো যে আমি থাকতে বললে তোর কোনো চিন্তাই নেই। আরে বেটা তুই কি চিন্তা কর, দেখ তুই সামনে কি অবস্থা হয়। আরে গাছগুলো আমার দিকে আফসোস করে তাকাই রয়েছে। আরে বেটা কোন রাস্তায় এই রাস্তা তুই দেখো, এই রাস্তা ঠিক করতে হইবে। আমি চিন্তা করলাম এই রাস্তা ঠিক করতে হইলে আমার কমসে কম এক মাসের বেতন লাগবে, কম হইলেও পনেরো থেকে বিশ হাজার টাকা। এই আবার চিন্তা করলাম না এত টাকা দিয়ে ঠিক করা যাবে না। বাসা বাইরে কইলাম, বাসা ভাই আপনি তাড়াতাড়ি চালান, যত স্পিডে পারেন তাই এত ভরে খাইতে হইবে। বাসা ভাই কইতেছে তুই চিন্তা করিস না বেড়া, তুই খালি দেখ মেইন রোডে উঠতে লই। এইবার চোখের পলকটার মধ্যেই মনে করেন ঠাস করে আইয়ে পড়লাম রাস্তার ভিতরে। রাস্তার আওয়ার পর দেখি কত সুন্দর এই রাস্তার যে গলি, এখন তো টান শুরু করছে তিনশো ষাটই। আমাকে গাড়ির গতি আর প্লেনের গতি প্রায় সেম সেম। এই অবস্থা দেখে সামনের যে মোটর সাইকেলটা আছে এটা তো পুরো ব্রেক হয়ে গেছে। এটাকে পাশ কাটিয়ে কিছু দূর সামনে চলে গেলাম। সামনে যাওয়ার পর দেখলাম দুইটা হানিফ আর সাকুরা দেখলাম পাল্লা দিয়ে আসতেছে। আমাকে গাড়ির সাথে কি এইসব হানিফ আর সাকুরা কি কোনো কিছু, আমরা তো যাইতেই আছি। এরপর দেখলাম আর একটা বাস গাড়ি আসতেছে। আসলে এতক্ষণ পর্যন্ত বক বক করতেছি, আসলে আপনাদেরকে তো বলাই হয়নি এই জায়গাটা কোথায়। এই জায়গাটা যারা কুয়াকাটা আসবে, কুয়াকাটা আসার সময় আপনারা চোখের সামনে এই জায়গাটি ভেসে উঠবে, আপনারা দেখতে পাবেন এরকমের কাজ করতেছে। চিপা চাপা দিয়ে যদি আসেন তাহলে অবশ্যই আপনাদের চোখের সামনে বাজবে। আমি যখন বাংলাদেশ থেকে এই কুয়াকাটা ল্যান্ড করলাম, ল্যান্ড করার পর আমি দেখলাম, এটা চিন্তা করলাম যে এখানে মানুষ অনেক দরিদ্র, তারা মনে হয় যে অনেকদিন পর্যন্ত না খেয়ে আছে। এজন্য একটা পরিকল্পনা করলাম যে এখানে একটা প্রজেক্ট তৈরি করব। দেখলাম ভালো জায়গা আছে কিনা, এজন্য আমি আগানে বাগানে চিপাই চাপাই যে বিল ক্ষেতগুলো আছে এগুলো আমি দেখলাম এবং আকাশের দিকে তাকাইলাম। আকাশের মনোমুগ্ধকর দৃশ্য দেখে আমার মনটা যেন ভরে গেল। এবং দেখলাম এখানে যে বিদ্যুতের যে খাম্বাটা রয়েছে এই খাম্বার উপর অনেকগুলো পাখিও দাঁড়িয়ে আছে। এই পাখিগুলো দেখে তো আমার তো মনে হচ্ছে যেন তারা আমাকে দেখার জন্য, উপভোগ করার জন্য এখানে চলে আসছে। আর আকাশের যে অবস্থা, আকাশের অবস্থা দেখলে মনে হয় যেন আকাশের গায়ে রং লাগছে। এত সুন্দর দৃশ্য মনে হয় যে আমি আর কখনো দেখি নাই, দেখলেও মনে হয় না যে এত সুন্দর দৃশ্য দেখে কারো মন খারাপ থাকতে পারে। তাই আপনাদেরকে আমি একটা অনুরোধ করবো, আপনারা যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে রাখবেন পেজটি। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং একটি লাইক দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন নতুন ভিডিও আপনার কাছে চলে যায়। আপনাদেরকে ওরকম সময় দিতে পারতেছি না এবং আমি নতুন একটা জব নিয়েছি, যেই কারণে আপনাদের সাথে বেশিক্ষণ থাকতে পারতেছি না। তাই সকলকে বলবো সকলেই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।